ওই হাসিতে ও চোখের ভাষাতে কত।
এভরিওয়ান, তোমাদের সঙ্গে আজকে আর শুভ সকাল দিয়ে শুরু করছি না, যেহেতু এখন 12টা বেজে গেছে আর আমি সেজে গুজে দাঁড়িয়ে আছি রাস্তায় গাড়ির জন্য।
বেরো।
বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তারপর গাড়ি পাচ্ছিলাম না, আর এত দেরিতে বেরোলে তো গাড়ি তো পাবো না। তো সোজা চলে এসেছিলাম মন্দিরে।
মন্দিরে।
এসে দেখি তেমন কেউ নেই, মানে কোনো ভক্ত আসেনি এখনও পর্যন্ত, কিন্তু পুরোহিত মশাইরা বসে আছেন, এসছিল সবাই নাকি চলে গেছে। আর এখন মন্দিরে বন্ধ করার সময়, মানে আমি পৌঁছে গেছি 12:30টার দিকে। তো যাই হোক, এসে তাড়াতাড়ি আমি পুজোটা দিয়ে নিচ্ছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে এমনিতে বলছিল, তো আর যদি গেট বন্ধ করে দেয় সমস্যা পড়বো, তো সেই কারণে আগে আমি পুজোটা করে নিয়েছিলাম। তারপরে যে দেখো বাইরে মিষ্টি খাইয়েছিলাম। তো যাই হোক, তারপর প্রণাম করে নিলাম। তো যেহেতু দেরি হয়ে গেছিলো সেই কারণে তাড়াও দিচ্ছিলো পুরোহিত মশাইরা। আর এইখানটায় আমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে গেছিলো পুরোহিতদের সঙ্গে, মানে সব পুরোহিত না, যিনি আমাদের পুজোটা মানে আমাদের পুষ্পাঞ্জলি যেনার কাছে দিয়েছিলাম ওনারই। তো আমি কথাটা বলতে চাইছিলাম যে আমি মন্দিরে এসেছি, আমার যা মনের ইচ্ছে হবে আমি সেটাই দান করব, বা যাই করি না কেন আমি সেটা দিব, এক্সট্রা কোনো আমি টাকা দিতে পারবো না। যেটা ব্রাহ্মণ ঠাকুরের দেওয়ার কথা ব্রাহ্মণ ঠাকুরকে আমি তো সেটা দিব, কিন্তু এই যে কর্পূর 100 গ্রাম 200 গ্রাম এইরকম বলে মানুষের কাছ থেকে যে কত টাকা লুটে নিচ্ছে এরাই একমাত্র জানে। মন্দিরে গেছি পুজো দিতে না এই সব টাকা ওড়াতে, আমি এটাই বুঝতে পারছিলাম না। তো আমার সঙ্গে আমি তো কোনো মতন দিব না বলছিলাম যে না, তারপর আমাকে অনেক কিছু বোঝালো যে এই হলো সেই হবে সেই হবে। তো সেই পর আমি দিয়ে দিয়েছিলাম, না বেশি কিছু বলা যাবে না, তো আমি দিয়েই এসেছিলাম। তো তখন ব্রাহ্মণ ঠাকুরটা বুঝতে পেরে গেছিলো যে আমার পুরো মাথাটা গরম হয়ে গেছে। তখন আমাকে বোঝাচ্ছিলো যে দিলে ভালো, এটা পুজো হয় সে হয়, তবে দিলে একটা লিমিটের মধ্যে টাকাটা থাকবে না। তো আমার কাছ থেকে অনেক টাকা বেশিই নিয়েছিল। তো আমি বলতে চাইছিলাম না, তারপর ভাবলাম না তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই, তোমরা এই মন্দিরে গেলে একটু সতর্ক হয়ে থাকবে, বা তোমরাও সেই রকম আমার মতন গলার জোরটা দেখাবে, দিলে তখন তারা টাকাটা এত টাকা নিবে না। মানে সব পুরোহিত কথা বলছি না, যিনি আমাদের পুজো মানে আমার পুষ্পাঞ্জলিটা যেনার কাছে আমি দিয়েছিলাম। তো যাই হোক, তারপর আমি আর ওইখানটায় ভিডিও টিডিও কিছুই করিনি, চলে এসেছিলাম বাড়িতে। এসে বিকালবেলা বেরিয়েছিলাম, ভবানী চকে কিছু কাজ ছিল, তো ভবানী চকে যেতে যেতেই যে দেখো রাস্তায় পুরো ভিজে গেছি, বৃষ্টি পড়ছিল। আর যেহেতু বাইকে গেছিলাম না, পুরো রাস্তা মানে এত বৃষ্টি হচ্ছিলো যে পুরো ভিজেই গেছি। তারপর রিটার্ন ঘুরে চলে এসেছিলাম ওইখান থেকে।
তো বালিঘাই আসতে একটা লক্ষ্মী ভাণ্ডার, মানে এখানটা মাটির জিনিস বানানো হয়। তো এই জায়গায় এসে আমি অনেক দিনের ইচ্ছে ছিল যে লক্ষ্মী ভাণ্ডার একটা কিনবো, তো কিনে নিলাম একটা ছোটো দেখে। বললাম আমার মানে অনেক দিনের ইচ্ছে ছিল। এবার এইগুলো আমার বাড়ির পাশেও যায়, কিন্তু এত সুন্দর যে রঙটা, ওই রঙটা থাকে না, ওইগুলো কেমন একটা কালচে কালচে ভাব থাকে, ভালোই লাগে না। কিন্তু এই যে দেখো লক্ষ্মীর ভাণ্ডারগুলো আছে না, তেল তেলে, আর রঙটা খুব সুন্দর। তো তারপর যাই হোক বালিঘাইতে পৌঁছে গেছিলাম। আর এসে এখানটায় চটপটি দোকানে ঢুকেছিলাম। যে আমার সঙ্গে গেছিলো বন্ধুটা, ওই বললো আমি চটপটি খাবো, তো ওই চটপটি খাচ্ছিলো, আমি তো খাইনি, যেহেতু আজকে আমি আমার বার করেছিলাম, তো সেই কারণে। আর এইখানটায় দেখো ডিম টিম ছিল, তো সেই কারণে আমি বললাম না খাবো না। তারপর দোকান দিতে পৌঁছে গেছিলাম, সোজা বাড়ি এখন যাব। আর বাড়িতে পৌঁছে কুটুর সঙ্গে একটু বক বক করছিলাম। সত্যি বলতে কি আজকে অনেক কিছু ভেবেছিলাম যে মন্দিরে যাব, মন্দিরে এই করবো সেই করবো, কিন্তু কোনোটাই আর ইচ্ছে হলো না, যেহেতু ওনাদের ব্যবহার দেখে, ওনাদের না সরি ওনার ব্যবহার দেখে তো আমার আর কিছু ইচ্ছে হলো না, মুড পুরো খারাপ হয়ে, এমনিতে দেরি হয়ে গেছিলো, তারপর এই সব দেখে আমার পুরো মুডটাই খারাপ হয়ে গেছে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর বারবার বলছি, ওই মন্দিরে যে যাও না কেন একটু সতর্ক হয়ে যাবে, বা যদি ওরা বেশি টাকা চার্জ করে তোমরা একদম দিবে না, আমি এটাই বারবার রিকোয়েস্ট করব। তো যাই হোক, আজকের মতন টাটা।